আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আবার অনেক মানে মোটামুটি অনেক দিন পর আবার ভিডিও করতেছি। এটা ভিডিও করার একটা কারণ হলো যে আমাদের একাডেমি থেকে আজকে একটা ম্যাচের আয়োজন করা হয়েছে, সেটা হলো আপনার ইয়াতে চট্টগ্রাম 4H, সেখানেই যাচ্ছি। আমাদের রিপোর্টিং ছিল 8:30টায়, তো আমি বাসা থেকে তারপরে বের হইতে পারি নাই, তাড়াতাড়ি লেট হয়ে গেছে, যার কারণে বাসার থেকে ভিডিওটা স্টার্ট করতে পারি নাই। তো এখন আমি যখন নতুন ব্রিজের কাছাকাছি, ওই যে এটা নতুন ব্রিজ, তো এখান থেকে ভিডিওটা শ্যুট করা শুরু করলাম। এখন এখান থেকে যাইতে হয়তো বা বেশিক্ষণ লাগবে না, কারণ ব্রিজ পার হলে ওই পাশে আর অল্প কিছু দূর যাইলেই আমরা মাঠটা পেয়ে যাব। আমি যদিও মাঠটা চিনি না, আমি কখনো যাই নাই, যার কারণে আমি মাঠটা চিনি না। তো কাউকে জিজ্ঞেস করে চলে যাব, সমস্যা নাই। তো বাসা থেকে শ্যুট করতে পারি নাই, বাসা থেকে এমনিতে বেরোইছি লেট করে, বেরোইতে হইতে লেট হয়ে গেছে। তারপর আবার একবার বাসা থেকে বের হই, হেলমেট রাখি গেছি, হেলমেট রাখি যাই, আবার বাসায় যাই, আবার হেলমেট নিয়ে আবার আসছি। মানে এমনিতে টাইম শর্ট, তার উপর আবার এগুলা, মানে কি যে বলবো, যাই হোক। সো মাঠে যাচ্ছি, মাঠটা নাকি অনেক সুন্দর শুনছিলাম। তো মাঠে যাওয়ার পর যদি খেলা ভিডিও করতে পারি, সেরকম যদি সিচুয়েশন থাকে তো আপনাদেরকে একটু দেখাবো, আর যদি না পারি তাহলে আপনাদেরকে রেজাল্ট দেখে দিব। তারপরে চেষ্টা করব ভিডিও করে খেলাটা আপনাদেরকে অল্প একটু হইলেও দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এখন এখান থেকে যাইতে হবে রাস্তার ওই পারে, এখন থেকে যাইতে হবে আমার নতুন ব্রিজের ওই পারে। ওই পারে যাওয়ার পর দেন আমাদেরকে খোঁজ করতে হবে যে মাঠ কোথায়। এখানে নতুন ব্রিজের উপর উঠে গেছি, ওখানে একটু ঝামেলা ছিল। আপনার নতুন ব্রিজের আগে মোড়, এটাতে প্রচুর ঝামেলা চলে সবসময়, অলওয়েজ, মানে ওখানে আপনার প্যারা থাকবেই। তো এখন নতুন ব্রিজের উপর আছি, এখান থেকে মইজেরটেক যাই, ওইখান থেকে জিজ্ঞেস করতে হবে যে মাঠ এটা কোথায়। আর যেটা বলার জন্য ফোনটা অন করছিলাম সেটা হলো যে নতুন ব্রিজ থেকে এখানকার যে ভিউটা ভাই, পুরো জোস লাগে এদিকের ভিউটা, সেরা সেরা।
তো আমি মাঠ চিনি না, আমার পিছনে যে আছে ইতেও মাঠ চিনে না, মানে কি বলবো। দেখি না সামনে যাই, কাউকে জিজ্ঞেস করলে হয়ে যাবে, আর না হলে স্যারে ফোন দিলে ফোন দিয়ে যাইতে পারবো, কোনো প্যারা নাই। সো এদিক দিয়ে গেছি অনেকবার, বান্দরবন, কক্সবাজার, বাইক নিয়েও গেছি বান্দরবন। তো ইনশাল্লাহ সামনে বান্দরবন যাওয়ার প্ল্যান আছে, ইনশাল্লাহ নতুন কিছু দেখবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, দেখি সামনে যাই, মানুষকে জিজ্ঞেস করি মাঠটা কোথায়, তারপর আপনাদেরকে দেখাবো মাঠের গেট থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ। তো মোটামুটি ব্রিজ পার হওয়ার পর মজ্জারটেক থেকে অনেক দূরে আসলাম, 2 কিলো হবে মেবি, 2 কিলোর মতো হবে। তো এখনো মাঠ খুঁজে পাই নাই। এটা একদম, এটা মনে হয় বাড়ি একদম মনে হয় যে ইয়া সমুদ্র পাড়ের সাথেই, নদী পাড়ের সাথেই হবে। তো আমরা দুইজনকে জিজ্ঞেস করছি, দুইজনে জিজ্ঞেস করার পর এত দূর আসছি, সামনে যে আরেকবার জিজ্ঞেস করতে হবে, দেখি কি বলে। আরেকজন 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 আরেকজন। আসসালামু আলাইকুম আঙ্কেল, স্টেডিয়ামটা কোন দিকে? এই সোজা যায় বামে?
না, ওই ওপেন গাড়ি একটা আছে।
আচ্ছা এই যে এখান দিয়ে বামে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখান দিয়ে যাই বামে। আরে কয়টা বাজে বাড়ি? টাইম কি দেরি হয়ে গেল নাকি আবার? ও 25-এ ওয়ান মাপ বলছে। তো আমরা মোটামুটি মনে হয় চলে আসছি। হ্যাঁ মনে হয় চলে আসছি, আশেপাশে কোথাও আছে। তো চলে আসছি, দেখা যাক মাঠটা কীরকম, আমিও দেখি নাই, আপনাদেরকেও দেখাবো। মাঠে যাই, তারপর আবার ভিডিও ক্লিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলে আসছি স্টেডিয়াম। ও মাঠ তো পুরো জোস বাড়ি। বাইকটা কি এখানে রাখবো? ভাই রে ভাই, মাঠ তো পুরো কড়া বাড়ি, মাঠ তো পুরো আগুন। হ্যাঁ তাহলে তোমার সাথে পরিচয় করে দিই নাকি? হচ্ছে বাড়ি আমার একাডেমির ছেলে, ঠিক আছে, ছোট ভাই। মাঠটা কি জোস না ভাই? হ্যাঁ ও আচ্ছা, এন্ট্রিটা করে নি।
এই যে ব্রো, I am বাড়ি।
তো এই হলো মাঠ, এই মাঠের ভিতরে আজকে আমাদের খেলাটা হয়েছিল। মাঠটা অনেক সুন্দর, মানে আমি যতগুলো মাঠে খেলছি সবথেকে বেশি সুন্দর হলো এই মাঠটা, অনেক সুন্দর, অনেক। তো খেলা হয়েছে 40 ওভারের, ওরা 40 ওভার ব্যাটিং করার পর বৃষ্টি চলে আসছিল, তারপর আমাদেরকে 40 ওভার খেলায় নাই, 30 ওভার খেলাইছে। 30 ওভার, ওরা 40 ওভারে রান করেছিল 213 মেবি, হ্যাঁ 13 টার্গেট। আর আমরা 30 ওভারে দিয়ে আমাদেরকে দিছে 182 রান করার জন্য। তো আমাদের ব্যাটসম্যানরা পারে নাই, তো ম্যাচটা আমরা হারিয়ে যাই। তো এখন আমরা এখান থেকে বিদায় নেব, তো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো
বোতল অভাব হয়ে ভাই, বোতল সামনে এসে গেছে।
বলতে বলতে আমরা নতুন ব্রিজের কাছাকাছি চলে আসলাম। ওখানে ভিডিও করি নাই, তার কারণ হলো আগে এইদিকে বেশি জ্যাম টাম থাকে, ও
এত স্পিড ব্রেকার কেন?
ওইদিকে জ্যাম টাম বেশি থাকে, যার কারণে এখানে প্যারা নিতে যাচ্ছি না আর, এই জন্য কই না একটু রিল্যাক্স হয়ে তারপর ভিডিওটা অন করি। এখান থেকে কিন্তু জোস লাগে ভিডিওটা। ও তো যাই হোক, যেটা বলতেছিলাম, ম্যাচ ফিনিশ, আমরা হারিয়ে গেছি। আমাদের ব্যাটসম্যান কম ছিল, ব্যাটসম্যান ছিল না, আর ওদের একদম 9 নাম্বার পর্যন্ত ব্যাটসম্যান ছিল। তো এটা কোনো সমস্যা নেই, এটা একটা প্র্যাকটিস ম্যাচ ছিল, প্যারা নাই। ইনশাল্লাহ সামনে যদি আরেকবার খেলতে আসি ইনশাল্লাহ আবার দেখাবো আপনাদেরকে। তবে ভাই মাঠ যেটা লাগছে পুরো জোস, সেই লেভেলের মাঠ, একদম পুরা মানে কি বলবো, মাশাল্লাহ, এর উপর আর বলার মতো কিছু নাই। অনেক সুন্দর মাঠ, অনেক সুন্দর খেলা হয়েছিল, ম্যাচ অনেক ভালো হয়েছিল। মাঝখানে বৃষ্টি আসার কারণে একটু সমস্যা হয়েছিল, জাস্ট এইটুকুই, আর কিছু না। তো এখন নতুন ব্রিজ পার হয়ে গেলাম, সামনে আবার জ্যাম, এখানে আর ভিডিও করবো না, জ্যাম ট্যাম শেষ হোক তারপর আবার। তো অনেক যায় ঝামেলার পর বাসার কাছাকাছি চলে আসছি। জ্যাম ছিল রাস্তায়, প্রচুর রাস্তায় জ্যাম ছিল, নিউ মার্কেট থেকে শুরু করে একদম কি বলবো, শুধু ফ্লাইওভারের দিকে জ্যাম ছিল না, এখান থেকে পুরোটা জ্যাম। এই জন্য ভিডিও করতে ভালো লাগতেছিল না যে জ্যামের ভিতরে আসলে কি বলবো, মানে পুরা একটা মানে সব থেকে অসহ্য জিনিস এটা। তো যাই হোক, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা লম্বা করবো না, কারণ মোটামুটি ভালোই লম্বা হয়েছে। আর আমার যে সাবস্ক্রাইবার মাশাল্লাহ, শর্ট ভিডিও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ এতটুকুই দিয়ে শেষ করি, লং ভিডিও আর না করি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।